সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোন অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অস্ত্র বাড়ি অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী নরক কুণ্ড বলিয়া কে করে নারী হে ও তারে বলো আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিপ সে তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত ফুটি আছে ফুল ফলি আছে যত ফল নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সোনের মল পাথর দেখিয়াছ দেখেছ তার প্রাণ অন্তরে তার মমতাজ রানী বাহিরেতে শাহজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রুদ্র কামিনী এনেছে জামিনী শান্তি সমীরণ বাড়ি দিবসে দিয়েছে শক্তি সাহস নিশিতে হয়েছে বধু পুরুষ এসেছে মরু ত্রিশা নারী জোগাইছে মধু শস্য খেত হলো পুরুষ চালালো হাল নারী সে মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল নর বহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া হলিয়া উঠিল সোনালী ধানের অঙ্গা হয়েছে অলংকার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইলো কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধাই ক্ষুধাই মিলে জন্ম মহামানবের মহা তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নি ও বধুদের ত্যাগে হয়েছে মহিয়ান কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল লেখা নাই তার পাশে। কত মাতা দিল সেবা স্তম্ভে গাই লিখিয়া রেখেছে কেবা কোন কালে একা হাই নিক জয়ী পুরুষের তরবারি প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয়েহীন মানুষ করিতে নারী দিল তার আধেক হৃদয় ধরায় যাদের জশ ধরে না কমর মহামানব মরুষে মরুষে যাদের স্মরণে করি মোরা উৎসব

বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারীশ্বর নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল না ছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহার উঠিছে ডঙ্কা বাজি নর যদি রাখে নারী রে বন্দি তবে পর যুগে আপনারই রচা ওই কারাগরে পুরুষ মরিবে জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লিপ স্বর্ণরূপ অলঙ্কারের যক্ষ করিতে নারী করিল তোমায় বন্দিনী বল

আর দুলালিবে ফিরো না তো আর গিরি বনে পাখি শোনে গান গে কখন আসিল পুলুটো জম রাজা নিশ্চিত পাখায় উড়ে ধরিয়া তোমারি পড়িল তাহার আধার বিবর পড়ে সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছো মরি মরণে পুরে নাম ভেঙে জমপুরি পুরি নাগিনীর মতো আয়ে মা ফুরি আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুরি পুরুষ জমের খুদায় কুকুর মুক্ত পদা ঘাতে লুটায়ে পড়িবে ও চরণ তলে দলিত জমের সাথে এতদিন শুধু বিলালে অমৃত আছে প্রয়োজন যাবে যে হাতে পিয়ালে অমৃত সেই হাতে কুঠ ভেসে দিতে হবে সেদিন সুদূর নয় যেদিন ধরনী পুরুষের সাথে গাইবে নারীর জয় শুনছিলেন কাজী নজরুল ইসলামের নারী ধন্যবাদ